জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আসলে আমাদের প্রশ্নটা ছিল এরকম, আমি আসলে বোঝাতে পারবো কিনা তারপর চেষ্টা করবো একটু, যে আমরা কয়েকজন মহিলা জমে বসে নির্দিষ্ট বিষয়ের উপর কিছু হাদিস একত্র করে গুছিয়ে পড়ি আর কি। তো ব্যাখ্যা বিশ্লেষণের সময় আমরা মানে আপনাদের রেফারেন্স দেই বা অন্যান্য সহিহ আকীদা আলেমদের, মদিনার আলেমদের বই, বক্তৃতার এগুলো রেফারেন্স দেই। আর আমরা যারা একসঙ্গে পড়ি তারা আমাদের নিকটাত্মীয়, আর তাদের আকীদাও বিশুদ্ধ না। তাই এখন প্রশ্ন হচ্ছে আমরা কি এভাবে এই প্রোগ্রামটি চালিয়ে যেতে পারবো?
দিনের ভালো জ্ঞান না থাকলে দর্স দেওয়া জায়েজ নয়। যার দিন সম্পর্কে ভালো জ্ঞান নেই, শুধু জোড়া তালি দিয়ে আমার কিছু কথা, আরেকজন কিছু কথা, আরেকজন কিছু কথা নিয়ে দর্স দিতে থাকবে, এটা জায়েজ নয়। জি, এই করতে গিয়ে লাভের চাইতে ক্ষতি বেশি হবে। আল্লাহ ফরজ করেন নিজে। এলম হাসিল আগে শিখো, শিখার পরে অন্যকে শেখাবেন।
শেখ, আপনাকে 2 মাস আগে কিছু প্রশ্ন পাঠানো হয়েছিল, মানে সাথে কিছু ডকুমেন্টসও, কিন্তু আপনার কোনো উত্তর আমরা পাইনি। না, আপনার সঙ্গে আমরা আসলে তাহলে কিভাবে যোগাযোগ করব?
আল্লাহ, কোথা থেকে পাঠিয়েছিলেন?
বাংলাদেশ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখার চেষ্টা করবো। ব্যস্ততার কারণে এত বেশি প্রশ্ন আসে যে সবসময় দেখা সম্ভব হয় না, আর প্রতিদিন উত্তর দেওয়া সম্ভব হয় না। বিশেষ করে ইনবক্সে আসলে সময় হলে পারি, আর না হলে এমন ফরজ নয় যে আমাকে দিতেই হবে, তা তো ফরজ নয়।
আমি সংক্ষিপ্তভাবে।
সুন্নত নফল মুস্তাহাব কাজ পারলে করি, আর না হলে পারি। আমার কাছে যদি দিনে 500-700 প্রশ্ন আসে, তা আমার বিভিন্ন রকমের ব্যস্ততা আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আমার দর্সগুলি নিয়মিত প্রতিদিনের দর্স, আর তারপর বিভিন্ন সফর আছে, ব্যস্ততা আছে, জি অফিস আছে, তো সব মিলে যতটা সম্ভব হয় জবাব দিই। আর সকল ভাই বোনের সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। আর আমি এই মাসলা স্পষ্ট করে দিচ্ছি যে প্রতিটি প্রশ্ন যা আমাদের কাছে আসবে তার উত্তর দেওয়া ফরজ ওয়াজিব নয়, মুস্তাহাব, ফারজে কেফায়া। আমার কাছে না পান আর কোনো আমার চেয়ে বড় বড় শেখেরা রয়েছেন, তাদের কাছে জিজ্ঞাসা করে একজন করে দিলে ফরজে কেফায়া আদায় হয়ে গেল। আপনি বিভিন্ন জায়গায় চেষ্টা করবেন, আল্লাহ তৌফিক দান করুন। ইনশাআল্লাহ তাআলা আমি দেখার চেষ্টা করবো যখন বললেন। বারাকাল্লাহ।